আসসালামু আলাইকুম। আজকে আমার বড় মামার মেয়েরা এসেছেন, মানে আমার বড় মামার মেয়ে দুইজন, শিমুল আপু, শীতল আপু দুইজনই এসেছেন। ওনারা আসলে আমার ভাগ্নির কাজে এসেছেন আর কি। তো তাই যাওয়ার পথে এদিক দিয়ে এসেছে, কারণ ওনারা হচ্ছে ট্রেনে যাবে। আর হচ্ছে আমার বাবুকে দেখতে এসেছেন, শিমুল আপু দেখেনি। তো আমরা পরে দুপুরে ভাত টাত খেয়ে গিয়েছিলাম একটু রাজলক্ষ্মী, তারপর হচ্ছে এইচএম প্লাজা। ওখানে হচ্ছে একটু কুকারিজ দেখবে। কুকারিজ ওনারা নিউ মার্কেটেও থেকেও নিয়েছেন, তারপরে হচ্ছে এখানেও দেখবে। এখানে এই যে ভ্যানের কুকারিজগুলো, মানে এটা আসলে এখানে কম দাম না, মানে একটু কালেকশন থাকে, খুঁজে খুঁজে নিতে হয় আর কি। তো আপারা দেখছেন, আমি কিন্তু কিছু নিইনি আজকে, কারণ হচ্ছে আপারা নিতে গিয়েছেন আর কি। দেখলাম এমনি মগ টগগুলো দেখলাম, আর আপনাদের জন্য একটু ভিডিও করলাম। তো এই যে ইমোজি মগগুলো সুন্দর লেগেছে। আর হচ্ছে আপা এই চায়ের কাপগুলো নিয়েছে, শীতল আপা। শিমুল আপাও বাটি নিয়েছিল, ডিশ নিয়েছে, কেকের ডিশ নিয়েছে। তারপরে হচ্ছে আরও ছোটো বাটি টাটি, এই ডিশটাও নিতে চেয়েছিল, কিন্তু এই ডিশটা হচ্ছে মানে দামটা বেশি চাচ্ছে আর কি, অতটা দাম না। এই বাটিগুলো আমি নিয়েছিলাম হচ্ছে আগে 100-150 করে, এগুলো যখন আমি দেখেছি কৃষি মার্কেট 120 টাকা করে, তাই আমি আর 150 করে নিচ্ছি না। আজকে 130 করে ওনাকে বলতে বলতে তারপরেও দিচ্ছিল না, আমি ইচ্ছে করে নিইনি, কারণ হচ্ছে এগুলো কৃষি মার্কেটে 120 টাকা করে। তো এই যে ডিশটি, সেখানে একটু কিছু কালেকশন মাঝে মধ্যে পাওয়া যায়, খুঁজতে হয়। এখানে আরও অনেক ভ্যান ছিল, কিন্তু ভ্যানগুলো হচ্ছে পুলিশরা উঠিয়ে দেয়। এনারা এখন হচ্ছে মানে ভিতরে ভিতরে গলিতে, আগে একদম সুন্দর মানে উত্তরা রাজলক্ষ্মীর পাশে বেবি শপের পাশ থেকে একদম বসা শুরু করতো, অনেকগুলো ভ্যান ছিল। এখন উঠিয়ে দিয়েছে পুলিশের, <laughs> মানে কি বলবো, পুলিশের মারের ভয়ে ওনারা এখন মানে অলিতে গলিতে বসে, ছড়াই ছিটাই দুই তিনটা করে করে। আগে একসাথে পুরা ছিল অনেকগুলো ভ্যান, মানে খুঁজে খুঁজে তখন নেওয়া যেত। এখন যে কোনখানে কোনখানে গিয়েছে এটা বোঝা আর খোঁজা অনেক কষ্ট। তারপরে হচ্ছে এই প্লেটগুলো মানে সুন্দর সুন্দর, এই যে এগুলো হচ্ছে বন প্লেট হিসেবে দেওয়া যায় আর কি, ছোট কিন্তু, এগুলো কিন্তু বড় না, কিন্তু এগুলো সুন্দর। এগুলো হচ্ছে আপনার মানে এই যে টেবিলে বন প্লেট হিসেবে ইউজ করা যায়। তারপর হচ্ছে আপা হচ্ছে চামচের স্ট্যান্ডটাও নিয়েছে, চামচ রাখার হোল্ডার আর কি, যেটা স্পুন হোল্ডার, ওটাও নিয়েছে। তো ওটা আমার কাছে কাচের থেকে সিলিকনেরটা বেশি ভালো লাগে, কারণ হচ্ছে রান্নাঘরে বেশি ইউজ করতে গিয়ে এটা হচ্ছে ঠাস করে পড়ে যাবে, সেজন্য। তো ওই তো ভ্যানে কিছুক্ষণ দেখে দেখে আমরা হচ্ছে, এটা হচ্ছে যাওয়ার সময়ের কিছু ছবি আপাদের সাথে।
তো রান্নাবান্নাগুলো আমি আজকে কিছুই শেয়ার করিনি, আজকে অনেক বিজি, আর আপাদের সাথে গল্প করছিলাম, তাই কোনো ভিডিও আজকে দিতে পারিনি। সারাদিনে কোনো ভিডিও দেওয়া হয়নি। এগুলো হচ্ছে আমরা এসি রুমে খাওয়ার জন্য সবাই নাস্তা ফ্লোরে বসে করেছি। এই তো আশা করি ভিডিও ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।